Hi guys, welcome back to my channel is Ruksana Rannaghar. সেই দিন আমরা চিলেপাতা ফরেস্টের মধ্যে দিয়ে গেছিলাম, আর আজকে আমরা চিলেপাতা ফরেস্টে যাব। ওইখানে এলিফ্যান্ট, তারপরে লিওপার্ড, হরিণ, আরো অনেক ধরনের প্রাণী দেখা যায়। তো এখানে আমরা যা যা দেখবো আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো।
পাবলিক প্লেস, তাই না?
সোজা করে একটা পার্ক ফার্ক করে দিলে তালা পার্কে গিয়ে বসে। হুম, পার্ক। আপনাদের এখানে পার্ক আছে কোনো পার্ক?
পার্ক তো বর্তমান নাই এদিকে।
নাই না?
গাইস, আমরা চিলাপাতা ফরেস্টের মধ্যে দিয়ে গাড়ি দিয়ে সাফারি করছি। তো আমরা জঙ্গলের অনেকটাই ভিতরে এসেছি। দেখুন গাছপালাগুলো।
এদিকে ঘুর।
গাইস, আমরা চিলাপাতা ফরেস্টের গভীরে ঘুরছি। এখানে আমরা একটু ছবি তোলার জন্য দাঁড়ালাম। এখানে একটা নদী আছে।
বানিয়া নদী,
গাইস, আমরা চিলাপাতা ফরেস্টের মধ্যেই ঘুরছি, আর এখন আমরা বানিয়া ব্রিজে দাঁড়িয়েছি। এখানে একটা নদী আছে।
বানিয়া ব্রিজ, হ্যাঁ ঠিক আছে, বানিয়া ব্রিজ।
আমরা চিলাপাতা ফরেস্টের বানিয়া ব্রিজের চরে দাঁড়িয়ে রয়েছি। এই চরেই কিছু বাংলা সিনেমা শুটিং হয়েছে, তার মধ্যে একটার নাম হচ্ছে মনের মানুষ। সেই জন্য এই ব্রিজটাকে বলা হয় মনের মানুষ ব্রিজ। চরটা একটু আমরা ভালোভাবে দেখে নিই।
হুম হুম।
বাইরে কি বলবো, আজকে আমরা মেয়েদের নাচ দেখলাম। এই এই চিলেপাতা ফরেস্টের এখানে আদিবাসী নাচ হয়, তো আমরা আদিবাসী নাচ দেখলাম।
কনফার্ম কম না না, ইয়েই নাই না, সার্ভারের সমস্যা। শোনো, হ্যালো, কনফার্ম করলে তুমি অ্যাডভান্স যে টাকা দেবে ওইখান থেকে ইয়ে পনেরোশো টাকা কেটে নাও না। আচ্ছা আ- আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে পনেরোশো টাকা দেখি রাত্রের মধ্যে পাঠিয়ে দিব, যদি সার্ভারটা ঠিক থাকে। আমি সাফারি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর শোনো, হ্যাঁ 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 শোনো, এইদিকে শোনো, পার্টিকে কনফার্ম হলে বলে দিও অ্যাডভান্স পাঠিয়ে দিতে। হ্যাঁ, কারণ হলো স্টুডেন্ট না। ঠিক ঠিক।
আমরা চিলেপাতা ফরেস্টে গিয়েছিলাম, কিন্তু ভাগ্যবশত আমরা ওখানে কোনো প্রাণী দেখতে পাইনি, সেটার জন্য সরি। কিন্তু আমরা ওখানে আদিবাসী নাচ দেখতে পেয়েছি, আর সেটা দেখিয়ে আমরা বাড়ি এসেছি। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। বাই।